পয়সা লাগে না কিছু, তাই তো?
এখন হচ্ছে কি, শুধু ওই দুরারোগ্য পেটের ব্যাধি নয়, যাবতীয় কিছু, উত্থান পতন, তার অর্থনৈতিক, বিবাহ, চাষ, সবার জন্যই মা আনে।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার গন্তব্য হাওড়া জেলার উলুবেড়িয়ার এক নম্বর ব্লকে অবস্থিত খুবই জাগ্রত মা মনসা মন্দির। এই মা মনসা মন্দির, মা মনসা খুবই জাগ্রত। মায়ের কাছে মানত করলে মা মনস্কামনা পূরণ করে। এখানে কেবলমাত্র সপ্তাহে একদিন রবিবারই মায়ের পুজো পাঠ হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা আসে, মায়ের কাছে মানত করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। তো এই মায়ের মন্দির কিভাবে আসবেন, মায়ের মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, মায়ের রয়েছে কি অজানা ইতিহাস, এই সব কিছুর তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো তাহলে চলুন যাওয়া যাক জাগ্রত মনসা মায়ের মন্দিরে। পৌঁছে গেলাম হীরাপুরের সেই জাগ্রত মনসা মায়ের মন্দিরে। আমি এই রাস্তাটা ধরে এসেছি উলুবেড়িয়া স্টেশন থেকে অটো করে। আর এই যে হলো মায়ের মন্দিরে যাবার রাস্তা। আর মন্দিরের আগেই এই যে এখানে ছোট ছোট কতকগুলো দোকান, এখান থেকে বাচ্চাদের খেলনা এবং মায়ের ফটো, লকেট আর হার এবং পূজার সামগ্রী, এছাড়াও এখান থেকে ঢোলক বাচ্চাদের বাজনার জন্য, আর এখানে চুনরি, মালা, ঘট ইত্যাদি এখান থেকে পাবেন। আচ্ছা, এখানে কি কি পাওয়া যাবে?
ধূপ, বাসাতা, মোমবাতি, হাঁস, যে যে কোনো জিনিস ওখানে চলছে না, ওখানে চলছে, কিচ্ছু নাই।
আচ্ছা, আলতা, সিঁদুর সব এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, যা কিছু সব কিছু, হ্যাঁ সব সব মায়ের যেটা লাগে, মায়ের যা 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 লাগে সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, আর ডালা কেমন দাম আছে?
একান্ন টাকা থেকে শুরু।
একান্ন টাকা দিয়ে। ডালার মধ্যে কি কি আছে?
বাতাসা, বরফি, সিঁদুর, আলতা, চাঁদমালা, ফুলমালা, মোমবাতি, ধূপ, চাঁদমালা, ধূপ, মোমবাতি।
আচ্ছা, এইগুলো ডালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা একশো একান্ন,
আচ্ছা,
এইটা একশো এক, এটা শুধু এখানে সব কিছু পাবেন, যা দিয়ে আছে, খালি আলতা শুধু এইসব নিলে
আর জবার মালা
কুড়ি টাকা।
কুড়ি টাকা। তো চলুন মায়ের গর্ভ গিয়ে আগে আপনাদেরকে মাকে দর্শন করাই।
দিনটা ছিল বারোশো আটষট্টি সাল। কোনো একদিন ফকিরের বেশ ধরে পয়গম্বর সাহেবের বাড়িতে আসেন। ফকির বলেছিলেন, সাপিরের দৈব মহা ওষুধ তোমাকে দিয়ে যেতে চাই। বহু ব্যাধিগ্রস্ত মানুষ তোমার দুয়ারে আসবে আর এই অমূল্য ঔষধের কৃপায় মুক্তি লাভ করবে। তবে এই মহা ঔষধটি তোমার বাস্তু ভিটেই মনসা দেবীর নামে উৎসর্গ করতে হবে। তাই প্রতি রবিবার ঔষধটি গলায় পরতে হবে এবং প্রদীপের শিখায় পুড়িয়ে পেটে ছেঁকা দিতে হবে। আর সেই রীতি আজও চলে আসছে। আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন? সকালে?
প্রাতঃকৃত্য সকালবেলা হয় সাতটায়, কিন্তু আমাদের পূজা অনুষ্ঠান হয় এই এগারোটায়।
আবার আর মন্দির কতক্ষণ খোলা থাকে দুপুরে?
এই রবিবার হলে এখন মন্দির খোলা এখন পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
চারটে পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, যতক্ষণ ভক্ত থাকবে।
তারপরে আরও লোকজন থাকলে আরও, আর যতক্ষণ লোক থাকবে ততক্ষণ থাকবেই, তবে পাঁচটা পর্যন্ত থাকবেই।
আর আর সন্ধ্যা আর সন্ধ্যা সন্ধ্যাবেলায় ওইটাই।
না, আমাদের ওইখানেই ছিল। হ্যাঁ,
আচ্ছা, আর মায়ের উৎসব অনুষ্ঠান কি কি হয়?
আমাদের উৎসব অনুষ্ঠান হয় বাৎসরিক উৎসব মাঘ মাসের শেষ রবিবার।
মাঘ মাসের শেষ রবিবার।
হ্যাঁ, যদি সরস্বতী পুজো না পড়ে তাহলে হবে তার আগের রবিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যেমন নাগপঞ্চমী, দশহরা, এই সকল উৎসব হয় না?
না, এগুলো মায়ের পূজা হয়, হ্যাঁ, কোনো উৎসব হয়নি।
এমনি পূজা হয়, উৎসব হয় না। আচ্ছা, মাকে কি করে পেলেন যদি একটু বলেন ছোট্ট করে।
আমাদের বহুদিনের ব্যাপার তো, তবে আমি যেটুকু শুনেছি মা স্বপ্ন দিয়ে একজনকে দেন, মানে বাড়িরই একজনকে, এই বাগবাড়ির একজনকে মা স্বপ্ন দিয়ে ওষুধ দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই থেকেই, এবং মা নির্দেশও দেন যে কেউ একাকী ভোগ করার জন্যে নয়।
আচ্ছা
হ্যাঁ, আমি যখন অনুষ্ঠান হব আমাকে সব লোকজন নিয়েই অনুষ্ঠান করবে, ব্রাহ্মণ থাকবে, বাদ্যকার থাকবে, জোগাড়দার থাকবে, সবাইকে নিয়েই যেন অনুষ্ঠান হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই থেকেই ধারাবাহিকভাবে চলছে।
আচ্ছা। মা খুবই জাগ্রত, মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়।
হ্যাঁ, আগে এখানে এসে ঔষধ বন্ধন করে সকল করতো, এখন মায়ের প্রচারের উপরই মাধ্যমে সব কিছু হয়।
হ্যাঁ, আচ্ছা
এখন আর না এসে মায়ের নাম করে জল খেলে ঔষধ মনে করে রোগ ভালো হয়ে যায়।
আচ্ছা। আমি শুনেছি যে পেটের রোগ ভালো হয়, সে সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে লিভার, যকৃৎ এগুলোর উপর মেন।
হ্যাঁ, আচ্ছা,
তবে এখন সেটা সবের জন্যই প্রযোজ্য।
তো সেই জন্য কি কি করতে হবে?
এখানে এসে মায়ের মন্দিরের পেছনে পুকুর আছে, পুকুরে স্নান করতে হবে, তারপরে চাল কড়াই ভাজা দোকানে বিক্রি হয়, সেই চাল কড়াই ভাজা খেতে খেতে উঠে এসে ঔষধ ধারণ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। সেটা মানে খেতে হবে ওষুধটা না পেটে কমাতে হবে, গলায় বেঁধে দেবে,
না, পেট গলায় বেঁধে দেবে, হ্যাঁ, এবং পেটটা দেখে বলে দেবে যদি লিভার তার বেড়ে থাকে, খারাপ থাকে, তাহলে সেখানে দাগ দিয়ে দেওয়া।
খারাপ হয়। আচ্ছা, তার জন্য কোনো টাকা পয়সা লাগে?
হ্যাঁ লাগে,
লাগে, সে তার সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ
আর এছাড়া সামর্থ্য অনুযায়ী।
আমাদের কোনো চাপ নেই, সামর্থ্য অনুযায়ী।
আর এছাড়া এখানে দেখছিলাম হাঁস বলি হয়, এটা সম্পর্কে একটু যদি বলেন।
হ্যাঁ, মানে প্রচলিত নিয়ম অনুসারে হাঁস বলি রবিবার বাধ্যতামূলক।
হ্যাঁ, আচ্ছা,
যদি কোনো কারণে দৈব দুর্যোগে কোনো যাত্রী এসেছে, পূজা হচ্ছে কিন্তু হাঁস আসেনি, তাহলে কর্তৃপক্ষকে হাঁস কিনে হলেও বলিদান করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, করতে হবে। আচ্ছা, আর মাকে মূর্তি দিয়ে মানত করলেও পুজো করা যাবে।
হ্যাঁ, মায়ের মূর্তি থাকলেও কেউ নিয়ে এলে সে মূর্তিও পূজা হয়,
হ্যাঁ হ্যাঁ। আর মায়ের মনস্কামনা পূরণ হলে ডন্ডি কাটতে কাটতে হয়।
সবই আছে প্রচলিত নিয়ম।
আচ্ছা, আর মা মোটামুটি দেড়শো বছরের পুরনো, আরো বেশি হবে।
হ্যাঁ, আরও বেশি, কেননা আমার ঠাকুরদাদার আমলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি পরস্পর আমার বাবার মুখে শুনেছি।
আচ্ছা
আমার বয়স হলো এখন পঁচাশি, আমি এখনো আছি
আচ্ছা, পঁচাশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা আপনাদের কি বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে?
বংশ পরম্পরায়।
আপনার বাবা করতেন, আপনার দাদু করতেন, ঠাকুরদা করতেন, বাবা করতেন, আপনি করতেন।
হ্যাঁ, আমার ঠাকুরদার আমল থেকে। হ্যাঁ হ্যাঁ, বাবা করতে না বলো। হ্যাঁ, তেরোশো উনষাট সালে এই এখন কাঠামো, মন্দিরের কাঠামো বদলে গেছে, কিন্তু আগে যে মন্দির ছিল এটা তেরোশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়েছে, মানে এই মন্দির তৈরি হয়েছে।
আচ্ছা,
কিন্তু আগে পুজো এই দেয়ালের গায়ে মাটির ঘর ছিল, হ্যাঁ, সেখানে মায়ের পুজো হতো।
মাটির ঘর ছিল। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে মাটির ঘর ছিল, হ্যাঁ, এই মাটির ঘরে পূজা হতো। তারপরে তেরো হ্যাঁ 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 তেরোশো উনষাট সাল থেকে বাংলা তেরোশো উনষাট সাল থেকে এই মন্দির তৈরি হয়।
আস্তে আস্তে সংস্কার হয়।
তারপর সংস্কার হতে হতে বেড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পজিশনে।
হ্যাঁ, আরও আমার ইচ্ছা আছে যে সবাইকে বলেছি যে এইটি আরও বেড়ে এখন সেই এ পর্যন্ত যেখানে ওই লোকজন যাচ্ছে, কেননা আমাদের হাঁস বলিদান করে তো ছুঁড়ে দেওয়া হয়, সেই সেই যতদূর যাবে বৃষ্টিতে যেন কারো অসুবিধে না হয়, এইটা আমার পরিকল্পনা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা হলে ভালো হয়। বৃষ্টি হচ্ছে তাহলে সেখানে তাকে ভিজতে হয়, কিন্তু এই সেটটা যদি আমরা করে দিতে পারি তাহলে আমাদের ভালো হয়, সকলেই বেশ খুশি মানে।
ভিজতে হবে। হ্যাঁ, অবশ্যই।
বা প্রচণ্ড রৌদ্র, যাত্রীদের অসুবিধে হচ্ছে, ছায়ায় দাঁড়ালো, এইটা পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
দেখা যাক, মায়ের ইচ্ছা থাকলে, সবার সাহায্য থাকলে হবে।
হয়ে যাবে।
আর এটা তো হয়েছে মায়ের সাহায্য থেকে, আমরা করেছিলাম ক্ষুদ্র, কিন্তু আজ এই যে অবস্থাটা এসেছে এটা মায়ের লোকজনের দেওয়া দান।
হ্যাঁ, একটু লোকেশনটা যদি বলেন, ভক্তরা এলে কিভাবে আসবে মায়ের মন্দিরে?
উলুবেড়িয়া থেকে টোটো কিংবা অটো, হীরাগঞ্জ মা মনসা মন্দির, অর্থাৎ আমাদের মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হাওড়া দিক থেকে এলে বাসে?
হাওড়া থেকে এলেও উলুবেড়িয়া আসতে হবে, উলুবেড়িয়া থেকে টোটো কিংবা অটো।
আচ্ছা, আর আর ধর্মতলা দিক থেকে বাসে এলে?
ধর্মতলা থেকে আপনি চব্বিশ পরগনা দিয়ে আসলে বিল্লাপুর, নয়তো রায়পুর আসতে হবে, ওখান থেকে খেয়া পেরিয়ে এখানে আসতে পারবেন।
কোথা থেকে এসছেন?
আমরা হচ্ছে মাধবপুর মহিষরাগা থেকে আসছি।
আচ্ছা, আর মায়ের মন্দিরে প্রায় আসেন?
না, অনেক দিন আগে অনেক দিন আগে আসছিলাম, আর এখন প্রথম আসছি।
এই প্রথম এসছেন। আচ্ছা, এই যে মায়ের মূর্তিটি নিয়ে এসছেন, আপনি নিয়ে এসছেন?
হ্যাঁ, আমার ভাইপো এনেছে,
আচ্ছা, এটা কি মায়ের কাছে মানত করছিলেন?
মানত করেছে।
আচ্ছা, মনস্কামনা পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মূর্তি দিয়ে মায়ের কাছে মানত করতে হয় নাকি?
মানত করতে, হ্যাঁ হ্যাঁ।
এই মূর্তিটি কোত্থেকে নিয়ে এসছেন?
মূর্তি আমরা মাধবপুর মহিষরাগা থেকে এসেছি।
ও, মানে এখানে পাওয়া যায় না?
না না, আমরা সেখান থেকে পোটোপাড়া থেকে বানিয়ে নিয়েই আসছি।
আচ্ছা আচ্ছা, মা খুব জাগ্রত, মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়।
জাগ্রত অবশ্যই হয়।
আচ্ছা, বলুন, একটু বলুন। হ্যাঁ, চাই কেবল মনের বিশ্বাস এবং ভক্তি, তাহলে কিন্তু অবশ্যই পূরণ হবে। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
কালীনগর থেকে, জগদীশপুর কালীনগর।
এর আগে এখানে আসা হয়েছে?
হ্যাঁ, একবার এসেছিলাম।
আচ্ছা, এখানে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব জাগ্রত।
মা কি খুব জাগ্রত? একটু বলুন মায়ের সম্পর্কে।
মাকে যা মনস্কামনা পূরণ করলে চাইলে সেইটা পাওয়া যায়, কিন্তু না, আমি যেই রোগের জন্য ওষুধপালা বাঁধি সেগুলো সব হলে খুব ভালো হয়, ওইসব ভালো।
হ্যাঁ, আপনি ফল পেয়েছেন?
হ্যাঁ, আমি ফল পেয়েছি, বা আমার স্বামীর হাঁস বলি দিয়ে গিয়েছিলাম একবার, সে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে মায়ের কাছে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না,
না, মা কাউকে খালি হাতে ফেরায় না, মা হাত ভরেই দেয় চাইলে।
চাই চাই কেবল বিশ্বাস আর ভক্তি।
হ্যাঁ, বিশ্বাস আর ভক্তি।
বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, মায়ের কাছে চান, মা খালি হাতে ফেরাবে না।
হ্যাঁ, মায়ের কাছে আসতে হবে। হ্যাঁ, না, মা খালি হাতে ফেরায় না, মাকে যেমনভাবে ডাকবে সেরমভাবেই পাবে।
কোথায়?
আমাদের বাড়ি শিরাকোল।
আর এই মায়ের কাছে প্রথম এলেন?
না না, এর আগে অনেকবার এসছি, মার কাছে এলাম, মানে মার কাছে মা ডাকলেই আমাকে আসতে হবে, এরকম একটা ব্যাপার। মানে মা মা খুবই জাগ্রত, মানে খুবই জাগ্রত।
খুবই জাগ্রত।
মানে মাকে স্মরণ করলে মানে যা বলবেন মা, যেমন সন্তান যেমন মার কাছে যা আশা করে, যা বললে সব কিছু মা সেরমভাবে পূরণ করে দেয়। মানে সন্তানদের কষ্ট হতেই দেয় না ধরতে গেলে।
আপনি কি ফল পেয়েছেন?
হ্যাঁ, আমি অনেকবার ফল পেয়েছি, ওই জন্যই তো মার কাছে ছুটে ছুটে আসছি।
আর মার কাছে মায়ের কাছে এলে মানত করলে মা খালি হাতে ফেরায় না।
না, মা খালি হাতে পারে, সন্তান যদি মার কাছে কিছু চায় মা কি ফেরাতে পারে সন্তানকে?
ঠিক মায়ের মন্দিরের পেছনেই রয়েছে মায়ের পুকুর। যারা মায়ের কাছে এসে মানত করে তারা এখান থেকেই ডন্ডি কেটে এসে মায়ের গর্ভগৃহে প্রবেশ করে, তাদের মনস্কামনা পূরণ হয়। ওই যে পেছনে দেখা যাচ্ছে পুকুর, মায়ের কাছে মানত করেছেন ডন্ডি কাটা, তাই ওনার মনস্কামনা পূরণ হয়েছে।
ডন্ডি কাটছে, দেখতেই পাচ্ছেন।
এই ভক্ত মায়ের কাছে মানত করেছিলেন, ওনার মনস্কামনা পূরণ হয়েছে। তাই দেখুন ঝুড়ি করে মায়ের পূজার সামগ্রী নিয়ে মায়ের মন্দিরে এসছেন।
তো এই জাগ্রত মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো মাতৃ মন্দিরে। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।